সবসময় কিন্তু এক ফ্লেভারের কেক ভালো লাগে না, সো আমাদের উচিত কিছু কিছু ফ্লেভার ট্রাই করার। Hello everyone, welcome back to my channel. আমরা তো সবসময় ফ্লেভার বলতে চকলেট ফ্লেভার আর ভ্যানিলা ফ্লেভারই মনে করি, কিন্তু এর বাহিরেও আরও ফ্লেভার আছে তা হয়তো অনেকে জানে।
সো আজকে বানাবো হচ্ছে অরেঞ্জ ফ্লেভার কেক।
এখানে আমি 3টি ডিম নিয়েছি আর কুসুমগুলো আগে থেকেই আলাদা করে নিয়েছি। আর ডিমের সাদা অংশটা একটু বিট করে নিয়েছি, একটু ফোমি হয়ে আসলে এখানে 1 কাপ চিনি অল্প অল্প করে দিয়ে বিট করে নিয়েছি। বিট করতে করতে কিছুটা এরকম ফোমি হয়ে আসলে এইখানে দিয়ে দিব ডিমের কুসুমগুলা। ডিমের কুসুমগুলা দেওয়ার পরে এই কুসুমগুলা দিয়েও ভালোভাবে বিট করে নিব। এখন দিব 1 টেবিল চামচ নর্মাল সয়াবিন তেল, 1 চা চামচ অরেঞ্জ এসেন্স আর পরিমাণ মতো food colour, orange food colour. এখন এই যে আমার ডিমের ম্যারিনটা রেডি হয়ে গিয়েছে, এটা বেশি বিট করলে পরে ডিমের ম্যারিনটা বসে যাবে। এখন একটি চালনিতে 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা আর স্বাদ মতো লবণ দিয়ে চেলে নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো অল্প অল্প করে ম্যারিনের ভেতরে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। বেশি জোরে জোরে তাড়াহুড়া করে করলে ডিমের ফোমটা বসে যেতে পারে, সো আলতো হাতে মিক্স করা লাগবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারে। এখন একটি রাউন্ড মোল্ডে একটি পেপার বিছিয়ে এখন আমি তেল ব্রাশ করে ব্যাটারটি ঢেলে দিচ্ছি। এটা 7 ইঞ্চির মোল্ড ছিল। আর এখন আমি কেকটা চুলাতে বসিয়েও দিয়েছি। লো স্পিডে 30 মিনিট বা 40 মিনিটের মতো বেক করে নিব, সময়টা কম বেশি লাগতে পারে। আমার কেক রেডি হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন আমার কেকটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। এখন আমি কেকটা ডেকোরেশন করব। ক্রিমটা আমি আগে থেকে রেডি করে থুয়েছিলাম আর সুগার সিরাপটা শুধুমাত্র পানির সাথে 1 টেবিল চামচ সুগার মিশিয়ে জাল করে নিয়েছিলাম। এখন আমি কেকের স্লাইস বসিয়ে প্রতিটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে ক্রিমগুলো বসিয়ে দিচ্ছি। আর এই ক্রিমের রেসিপি আপনারা খুব জলদি পেয়ে যাবেন। এখন আমি ফিনিশিং করে নিচ্ছি। আমি যেহেতু প্রফেশনাল কোনো বেকার না, সো আমার ফিনিশিং কিন্তু একদম পারফেক্ট হয় না, তবে আমি চেষ্টা করি যে সবসময় একটু ভালোভাবে ফিনিশিং করার। এই কেকটা একটু তাড়াহুড়ার ভিতরেই করেছিলাম, তাও মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন আমি এইখানে ছোট সাইজের একটি স্টার নজল নিয়েছি আর এখানে একটু হালকা অরেঞ্জ কালার করে নিয়েছি। আর যাদের কাছে অরেঞ্জ কালার নাই তাদেরকে একটা টিপস দিই যে অনেকে অরেঞ্জ কালারের শেডগুলো তৈরি করতে পারেন না, যাদের কাছে অরেঞ্জ কালার নেই তো তারা একটু ইয়েলোর সাথে অরেঞ্জ কালার মিশিয়ে এরকম সুন্দর কালার বানিয়ে নিতে পারবে। আর এটার সাথে আরো একটু বেশি রেড কালার দিলেই এই কালার উপরের এই একটু ডিপ অরেঞ্জ কালারটা হয়ে যাবে। নিচে বর্ডার দিয়ে কমপ্লিট, আর উপরেও একটু বর্ডার দিয়ে দিয়েছি। আর এখন একটি লিফ নজল দিয়ে এইভাবে সুন্দর করে জিগজ্যাগ করে একটু ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা করলে কেকের